বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
কি হলো?
ব্যাংককে যেতে হবে হানিমুনের জন্য।
কি?
আরে এটা সেরকম হানিমুন নয়। শোনো, বিজয় একটা প্ল্যান করেছে, তুমি তাড়াতাড়ি শানকে কলকাতায় ডেকে নাও। ও যে কোনো আমার একটা বন্ধুর বাড়িতে থেকে যাবে। শানকেও নিয়ে যাবো আমাদের সঙ্গে, কিন্তু তার আগে প্রিয়াঙ্কাকে মানাতে হবে, ওকেও নিয়ে যাবো ব্যাংকক।
কেন? আমি কেন ব্যাংকক যাব?
আমি বুঝিয়ে দিচ্ছি।
Don't touch me.
Priya, Priya আমার কথাটা একটু শোনো।
ওর সঙ্গে বিয়ে করে এখন আমাকে প্রিয়া বলে ডাকা হচ্ছে।
প্রিয়া বিশ্বাস করো আমি তোমাকেই ভালোবাসি।
তোমার লজ্জা করে না নতুন বউয়ের সামনে এসব কথা বলছো? এতদিন ধরে আমার সঙ্গে ঘুরে টুরে আমাকে এখানে অপেক্ষা করতে বলে তুমি ওখানে গিয়ে ওর সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে বিয়ের পিঁড়িতে বসে গেলে। চিটা।
এক মিনিট প্রিয়াঙ্কা, তোমার সাথে আমার আলাপ নেই, তুমি আমাদের ভুল বুঝছো।
ও,
আমি জয় চৌধুরীর বউ না।
লেখকা শাখা সিঁদুর পরে জোড়ায় এসে বলছো যে তুমি জয় চৌধুরীর বউ না? তুমি কে গো? জয়ের পিসতো বৌদি? শোনো, এই লোকটা বাবার দম দেওয়া পুতুল।
আরে
আমার জীবন তো তছনছ করেই দিয়েছে, তোমার জীবনটাও নষ্ট করে দেবে।